মুমু, এখন আমরা একটা কবিতা শিখবো।
হ্যাঁ, ওকে,
আমার সাথে সাথে বলবা। এটা কিন্তু ক্লাসের কবিতা, হ্যাঁ, স্কুলের।
আচ্ছা।
ওকে, শুরু করো। খোকার সাধ লিখেছেন?
লিখেছেন কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ, তো বলো আমি বলবো, আমি শেষ করব, তারপর তুমি বলবো। ওকে। আমি হব সকাল বেলার পাখি, বলো।
আমি সকাল বেলার পাখি, আমি হব সকাল বেলার পাখি,
সবার আগে কুসুম বাগে
সবার আগে কুসুম বাগে
উঠবো আমি ডাকি।
উঠবো আমি ডাকি।
সূর্যি মামা জাগার আগে
সূর্যি মামা জাগার আগে
উঠবো আমি জেগে।
উঠবো আমি জেগে।
হয়নি সকাল ঘুমো এখন,
হয়নি সকাল ঘুম,
মা বলবেন রেগে।
মা বলবেন রেগে।
বলবো আমি
বলবো আমি
আলসেমি, ঘুমিয়ে তুমি থাকো।
আলসেমি, ঘুমিয়ে তুমি থাকো।
হয়নি সকাল তাই বলে কি
হয়নি সকাল তাই বলে কি
সকাল হবে না কো।
সকাল হবে না এখন?
কেমন কবিতাটা?
অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে।
এত হাত পাও নাড়াচ্ছ কেন? ভাল লাগছে তো ভালো কথা।
আমার ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে দেখে একটু একটু মানে ভালো করে।
একটু বেশি এক্সপ্রেশন দিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিন্তু একটু সুন্দর করে কিন্তু আবৃত্তি করতে হবে। আগে সুন্দর করে শেখো আমার সাথে সাথে। আর একবার ট্রাই করি। হ্যাঁ, আমি হব সকাল বেলার পাখি,
আচ্ছা। আমি হব সকাল বেলায় পাখি,
সবার আগে কুসুম বাগে
সবার আগে কুসুম বাগে
উঠবো আমি ডাকি।
উঠবো আমি ডাকি।
সূর্যি মামা জাগার আগে
সূর্যি মামা জাগায় আগে
উঠবো আমি জেগে।
উঠবো আমি জেগে।
হয়নি সকাল ঘুমো এখন,
হয়নি সকাল ঘুম,
মা বলবেন রেগে।
মা বলবেন রেগে।
বলবো আমি আলসেমি,
বলবো আমি আলসেমি,
ঘুমিয়ে তুমি থাকো।
ঘুমিয়ে তুমি থাকো।
হয়নি সকাল তাই বলে কি
হয়নি সকাল তা বলে কি হবে না কো, সবার হবে না কো।
সকাল হবে না কো, সকাল হবে না কো। এরকম সুন্দর করে করতে হবে। হ্যাঁ, আমরা আগে অল্প অল্প শিখি, দুই লাইন দুই লাইন করে শিখি। ওকে, বলো।
ওকে।
আমি হব সকাল বেলার পাখি,
আমি হব সকাল বেলার পাখি,
সবার আগে কুসুম বাগে
সবার আগে কুসুম বাগে
উঠবো আমি ডাকি।
উঠবো আমি ডাকি।
আবার বলো। আমি হব
আমি হব
সকাল বেলার পাখি,
সকালবেলায় পাখি,
সবার আগে কুসুম বাগে,
সবার আগে কুসুম বাগে,
উঠবো আমি ডাকি,
উঠবো আমি ডাকি,
সূর্যি মামা জাগার আগে,
সূর্যি মামা জাগার আগে,
উঠবো আমি জেগে,
উঠবো আমি জেগে,
হয়নি সকাল ঘুমো এখন,
হয়নি সকাল ঘুমু এখন,
মা বলবেন রেগে,
মা বলবেন রেগে,
বলবো আমি আলসে মেয়ে,
বলবো আমি আলসে মেয়ে,
ঘুমিয়ে তুমি থাকো,
ঘুমিয়ে তুমি থাকো,
হয়নি সকাল তাই বলে কি
হয়নি সকাল তারপরে হবে না একো, সকাল হবে না একো নাকো।
সকাল হবে না কো না কো। সুন্দর।
সুন্দর, ওয়াও সো বিউটিফুল। লাইক দেবো, লাইক সাবস্ক্রাইব করে দেবো।
সবাইকে লাইক সাবস্ক্রাইব তুমি করতে বলো, বলবা যে ভালো লাগলে লাইক,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো।
হ্যাঁ thank you, তুমি thank you বলো।
Welcome. Thank you, sorry.